প্রশ্ন, এক মসজিদে দ্বিতীয় জামাত করার হুকুম কি? উত্তর, যে সমস্ত মসজিদে ইমাম এবং মুয়াজ্জিন নির্ধারিত আছে, নির্দিষ্ট সময়ে মহল্লাবাসী নামাজ পড়ে যায়, ওই মসজিদে ওই নির্দিষ্ট জামাত হওয়ার পরে একাধিক জামাত করা মাকরুহে তাহারিমি, জামাত করা বৈধ না। আর যদি ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট না থাকে তো তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সব জামাত করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রশ্ন, আমার গ্রামের মসজিদের ইমাম সাহেব সূরা তারাবি নামাজ পড়িয়ে বাজারে জিনিসপত্রের দাম বেশি বলে মুসল্লিদের নিকট থেকে বেশি থেকে বেশি টাকা আদায় করে থাকে। জানার বিষয় হইল, ইমাম সাহেব তারাবি নামাজ পড়িয়ে টাকা নেয়, তার পিছনে নামাজ পড়লে মুসল্লির নামাজ কি নামাজ কোনো ক্ষতি হবে কি? উত্তর, তারাবির নামাজ চাই খাতমে তারাবি হোক চাই সূরা তারাবি হোক, কোনো অবস্থাতে বিনিময় গ্রহণ করা বৈধ নয়। ব্যক্তিগতভাবে কেউ হাদিয়া দিলে ওইটা ভিন্ন, হাদিয়া দেওয়া সুন্নত, ভালো কথা, কিন্তু বেতন হিসাবে কোনো পয়সা দেওয়া নেওয়া এটা বৈধ নয়। প্রশ্ন, আমি গ্রামে গিয়ে কয়েকদিন তার পেছনে তারাবি নামাজ পড়ে কোনো টাকা দেই না, যেহেতু তিনি টাকা নিয়ে থাকেন সেক্ষেত্রে তার পেছনে টাকা না দিয়ে নামাজ আদায় করা আমার জন্য সহি হবে কিনা? উত্তর, সওয়াব হবে না, যেহেতু আপনি না দেন তিনি বেতন তো নেন। প্রশ্ন, তারাবির নামাজ বাবদ টাকা না দিয়ে ঈদ বোনাস বাবদ মুসল্লিগণ স্বেচ্ছা ইমাম সাহেবকে কিছু টাকা দিয়ে থাকলে সহি হবে কিনা? উত্তর, জি সহি হবে। প্রশ্ন, তারাবির নামাজ বাবদ টাকা না দিয়ে আমার উপর ধার্যকৃত ইমাম সাহেবের মাসিক বেতন দ্বিগুণ করে দিতে চাই, সহি হবে কিনা? উত্তর, সহি হবে। প্রশ্ন, রমজানের শেষ দশকে এতেকাফ করতে হলে আমাকে গ্রামে যেতে হয়, যেখানে সূরা তারাবি করতে হয়, আর টাকা থেকে ঢাকা থেকে খতম তারাবি পড়লে এতেকাফ করতে পারি না, অর্থাৎ ঢাকায় এতেকাফ করা আমার জন্য সমস্যা। এক্ষেত্রে কোনটি গ্রহণ করা আমার জন্য উত্তম হবে? ঢাকা থাকা উত্তর, ঢাকা থাকা উত্তম হবে। প্রশ্ন, জুমার দিনে নামাজের নিষিদ্ধ সময় এবং ইমাম সাহেব খুতবা বাংলায় অংশ বয়ান করে, সে সময় কি তাহিয়াতুল উযু ও দখল মসজিদ পড়া যাবে? উত্তর, জি না, পড়া যাবে না। নিষিদ্ধ সময় যে কোনো নফল সুন্নত ফরজ পড়া নিষেধ। প্রশ্ন, আমার অফিসের সবাই ইঞ্জিনিয়ার, কাজের ব্যস্ততার কারণে জোহরের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ চার রাকাত ফরজের পরে আদায় করে, এটা প্রায় ইচ্ছা করে আদায় করলে কি গুনাহ হবে? উত্তর, জি গুনাহ হবে। প্রশ্ন, মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করেছে, মেয়ের বাবা মেয়ের মাকে বলেছে মেয়ের সাথে যদি কথা বলো কিয়ামত পর্যন্ত তোমার উপর আমার দাবি। মেয়ের মা মেয়ের সাথে কথা বললে কি গুনাহ হবে? উত্তর, জি না, গুনাহ হবে না। প্রশ্ন, আমি একটি হাদিস পড়েছিলাম, কি লেখছে পড়া যায় না। প্রশ্ন, হক্কানি আলেমদেরকে যদি কেউ গালাগালি করে তাহলে কি তার বৈধ বিবি তালাক হয়ে যায়? উত্তর, যদি আলেম হওয়ার কারণে বিদ্বেষ পোষণ করে গালাগালি করে তো তার ঈমান থাকে না, আর বউ তো এখনো মরে না, আর এ তো ঈমান হারা হয়ে গেছে। তো যার ঈমান নেই এর বিবাহ ঈমানদারের সাথে সহি থাকে না, বিবাহ নষ্ট হয়ে যায়। প্রশ্ন, শবে বরাতের রোজা কয়টি রাখতে হয়? উত্তর, একটি। শুধু মহরমের দশ তারিখে একটি রোজা রাখা নিষেধ, দুইটি তিনটি রাখা চাই, আর শবে বরাতে একটি রাখলে সমস্যা নেই। প্রশ্ন, রমজান মাসে শয়তান আটকানো থাকে, আবার জিনদেরও ইবাদত করতে হয়, তাহলে কারা ইবাদত করে আর কাদের আটকানো থাকে? উত্তর, শয়তান তো জিন নয়, জিন শয়তান নয়, জিনদেরও ইবাদত করা লাগে, মানুষেরও লাগে, মানুষ তো ইবাদত করবেই। প্রশ্ন, চাচাতো বোনের নাতির সাথে কি দেখা দেওয়া যাবে? জিনা যাবে না। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের একেবারে শেষ সময় ওঠে তাহলে কি সে শুধু ফরজ আদায় করতে পারবে? উত্তর, যদি একে সুন্নত সহ পড়তে গেলে সূর্য উঠে যাবে, তখন শুধু ফরজ পড়বে, এই মুহূর্তে সুন্নত পড়া বৈধ নয়। প্রশ্ন, ব্যাংক হতে টাকা ওঠানোর সময় পঁচিশ হাজার টাকা সুদ হিসাবে অতিরিক্ত প্রদান করে, সুদের পঁচিশ হাজার টাকা পরিবারের বিভিন্ন খাতে বাবা ব্যয় করে ফেলেছেন, বাবার পক্ষ হতে সুদের টাকাগুলো গরিব মিসকিন এবং ঋণগ্রস্তদের মাঝে প্রদান করা ঠিক হবে? এতে কি আমরা সুদের গুনাহ হতে রেহাই পাব? উত্তর, আপনারা যে পরিমাণ ব্যবহার করেছেন ওই পরিমাণ এভাবে দান করে দিলে রেহাই পাবেন। প্রশ্ন, আমি দুই শুক্রবার আপনার তাফসিরে প্রশ্ন জমা দিয়েও কোনো উত্তর পাইনি, দয়া করে যদি জমা দেওয়ার ইলেকশন পড়া যায় না, আর এত লম্বা পড়া ছোট ছোট পড়া মুশকিল, নিজের লেখা যদি অপরিষ্কার হয় আপনি কম্পোজ করে পাঠাবেন। প্রশ্ন, আমাদের মসজিদে ফজরের নামাজের পরে সাউন্ড বক্সে ইমাম সাহেব সূরা ইয়াসিন পাঠ করে, তখন আমার ব্যক্তিগত কিছু আমল থাকে যা আমি করে থাকি, তখন সে আমল করা যাবে কি না বা করলে ভালো হয়, কোনটি করলে ভালো হয়, উপকৃত হতাম। উত্তর, যদি তালিম হিসাবে মানুষ যাতে শিখে হিসাবে উনি জোরে জোরে ইয়াসিন সূরা পড়েন তাহলে আপনি ওইটা শুনবেন, আপনার কোরআন শরীফ বিশুদ্ধ হবে। আর যদি তেলাওয়াত হিসাবে করেন তাহলে এত জোরে করা ঠিক হবে না। প্রশ্ন, আমি এক ব্যবসায়ীকে এক লক্ষ টাকা দিয়ে ব্যবসা করার জন্য এবং সে টাকা দিয়ে যত টাকা লাভ হবে তার কিছু অংশ আমি আনবো, লাভের অংশটা কিভাবে আনলে হালাল হবে? উত্তর, এভাবে কিছু অংশ আনবো বলে এটা সুদ হবে, ভাগ করতে হবে এত পার্সেন্ট তোমার, এত পার্সেন্ট আমার, তখন বৈধ হবে। প্রশ্ন, বাবা মা জীবিত থাকা অবস্থায় বাবা মায়ের জমি ছেলে এবং মেয়েকে ভাগ করে দিলে কিভাবে দিতে হয়? উত্তর, যদি মিরাজ হিসাবে আগে বন্টন করতে চায় তো মিরাজ হিসাবে বন্টন করবে, ছেলে ডবল পাবে মেয়ের। আর যদি দান হিসাবে বন্টন করতে চায় তখন ছেলে মেয়েকে সমান সমান দিতে হয়। প্রশ্ন, দোকান ভাড়া দেওয়ার সময় দোকানের অ্যাডভান্সের টাকা নেওয়া কি হারাম? বুঝিয়ে বলে উপকৃত হব। উত্তর, যদি অ্যাডভান্সটা অগ্রিম ভাড়া হিসেবে গ্রহণ করে থাকেন, মাসে মাসে কিছু কাটা যাবে, তো তাহলে এটা বৈধ না জায়েজ নয়। আর যদি সিকিউরিটি হিসাবে দেন এটা বৈধ, তবে ওই টাকাটা আপনার কাছে আমানত হিসাবে থাকবে, ব্যবহার করা বৈধ হবে না, রেখে দিবেন গচ্ছিত, যেদিন দোকান ছেড়ে দিবে সেদিন টাকা ফেরত দিয়ে দিবেন। প্রশ্ন, ইস্তেহাজা অবস্থায় মাগরিবের নামাজ পড়ে কাজা নামাজ পড়তে পড়তে এশার ওয়াক্ত হয়ে যায়, এখন মাগরিবের ওযু দিয়ে কি এশার নামাজ পড়তে পারবো? উত্তর, জি না, পারবেন না, এশার ওয়াক্ত হয়ে গেলেই আপনার আগের ওযু চলে যাবে। প্রশ্ন, দোকানদাররা পণ্য বিক্রি করার সময় মিথ্যা বলে, যেমন বলে এই পণ্যের কেনা দাম আরও বেশি, এর কেন উপার্জন হারাম হয়ে যাবে কি? উত্তর, মিথ্যা বলা হারাম, গুনাহ হবে, তবে এর কারণে উপার্জনটা হারাম হবে না। প্রশ্ন, নামাজে মাথার রুমাল কাঁধের উভয় দিকে লটকিয়ে থাকলে এর হুকুম কি? উত্তর, কোনো সমস্যা নেই। যে পোশাক যেভাবে ব্যবহার করার জন্য বানানো হয় ওটাকে ওইভাবে ব্যবহার করা মাকরুহ নয়। প্রশ্ন, একজন হাফেজের কাছে তারাবির হাদিয়ার টাকা হিসাব পরিমাণ আছে, তার উপর যাকাত ওয়াজিব হবে? হাদিয়ার টাকা হিসাব পরিমাণ যদি বেতন হিসাবে না দেয়া থাকে, হাদিয়া হিসাবে দেয়া থাকে, নেশাব পরিমাণ হলে এক বছর অতিবাহিত হলে যাকাত ফরজ হয়ে আগে হয় না। প্রশ্ন, ছেলে মেয়ের ক্ষেত্রে যদি বালেক বালেগার আলামত পাওয়া না গেলে পনেরো বছর শেষ হলে বালেক ধরা হবে নাকি পনেরো বছর পদার্পণ করলে? উত্তর, পনেরো বছর শেষ হলে বালেক ধরা হবে। প্রশ্ন, সূরা ফাতিহার পর সূরা মিলানোর শুরুতে কি বিসমিল্লাহ পড়তে হয়? উত্তর, পড়া ভালো। প্রশ্ন, কারো শরীরে কি পা লাগলে সালাম করতে হয় নাকি শরীর মুছে দিলে হবে? উত্তর, যেহেতু এটা বেয়াদবি, যে কাজ করলে যার শরীরে পা লেগেছে সে আর কিছু মনে করবো না, এটা করা নিষেধ নয়। প্রশ্ন, আকাশের মধ্যে কি সত্যিই এলিয়েন দেখা যায়? আল্লাহ ভালো জানেন। প্রশ্ন, গরুর ভুঁড়ি খাওয়া কি হারাম? উত্তর, জি না, হারাম নয়, হালাল। প্রশ্ন, আমরা আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের মজা করে বিভিন্ন নামে ডাকি, তাহলে কি আমাদের গুনাহ হবে? যদি ওই নামটা শিক্ষক শুনলে ঠিকই খারাপ মনে করে তাহলে গুনাহ হবে। প্রশ্ন, শবে বরাতের রাতে আমাদের কি কি করণীয়? উত্তর, এদিক সেদিক ঘোরাঘুরি না করে ইবাদতে মগ্ন থাকা করণীয়। তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ তেলাওয়াত, নামাজ, দোয়া ইত্যাদিতে মগ্ন থাকবেন। প্রশ্ন, শবে বরাতকে লক্ষ্য করে রুটি গোশত তৈরি করলে কি গুনাহ হবে? উত্তর, আজকে জুমার বয়ানে এগুলো বয়ান হয়েছিল। শবে বরাতকে লক্ষ্য করে রুটি হালুয়া, রুটি গোশত ইত্যাদির এগুলি প্রথা ইসলামী শরীয়তে নেই, আমাদের বানানো। এর পিছনে পড়ে সময় নষ্ট করে ইবাদত থেকে বঞ্চিত হয়, এর থেকে বিরত থাকা চাই। বিস্তারিত জানতে চাইলে আমার লিখিত একটি কিতাব আছে শবে বরাতের তত্ত্ব কথা, কিতাবটি এখানে পাবেন, সংগ্রহ করে পড়বেন, অন্য ভাইকে পড়তে দিবেন, ইনশাআল্লাহ উপকৃত হব।